নমস্কার। আজকে আমি দু হাজার ছাব্বিশ সালে যাদের বিয়ের যোগ আছে, যেসব রাশি লগ্নের বিয়ে যোগ আছে সেটা সম্বন্ধে আপনাদের বলবো। আপনার প্রত্যেকেই খেয়াল রাখবেন, যার যার রাশি সম্বন্ধে, যার যার ছেলেমেয়ের যা যা রাশি সেটা জেনে সেটা নোট করে নেবেন। দেখুন, বিয়ে তো সব গার্জেনই দিতে চায়, ছেলে মেয়েদের সময় মতো বিয়ে দিতে পারলে বাবা মারাও নিশ্চিন্ত থাকেন, ছেলেমেয়েরাও সুখী থাকে। কিন্তু চেষ্টা করলেই তো সব হয় না, নানা কারণে বিয়ে ঠিক হয়েও ভেঙে যায়, হতেও চায় না, নানা কারণ থাকে সেরকম। আর এই যে বিয়ের যেটা বলছি, এগুলো এগুলো কোনো বিশেষ জাত বা ধর্ম বিশেষে নয়, যে যাই হোক, যার রাশি লগ্ন বেসিসে এই বিয়ের যোগগুলো যেখানে আসছে, কারো স্ট্রং কারো উইক, সেগুলো বলবো, একটু মন দিয়ে শুনবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে যে রাশির স্ট্রং যোগ আছে বা যাদের একটু দুর্বল যোগ আছে সবটাই বলছি। আর যাদের একটু উইক যোগ আছে তারা আমি কিছু টোটকা দিয়ে দেবো বা বিশেষ মন্ত্র দিয়ে দেবো, সেই সব মন্ত্র যদি আপনারা পাঠ করেন, জপ করেন বা যা যা বলবো সেগুলি যদি করেন, তাহলে দেখবেন যোগটা যেটা উইক আছে সেটাও স্ট্রং হয়ে যাবে। সুতরাং রেমেডিগুলো মন দিয়ে করবেন, বিশ্বাস রেখে করবেন, তাহলেই কাজ হবে। আর এটা আমি পরে বলছি রেমেডিগুলো, আগে আমি রাশি লগ্ন অনুযায়ী পরপর বলে যাচ্ছি, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সবটা বলবো, একটু মন দিয়ে শুনবেন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কারণ দু তিন মিনিটে তো এতগুলো রাশি বলা সম্ভব না। একটু মন দিয়ে শুনবেন, ভালো লাগলে এটাকে লাইক করবেন, সবার মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে সময় মতো আপনারা আবার ভিডিওগুলো পেয়ে যান। তো আমি শুরু করছি এবারে রাশি লগ্ন অনুযায়ী আপনাদের বলছি, একটু মন দিয়ে শুনুন। এই বছরে বৃষরাশি লগ্ন, মিথুন রাশি লগ্ন, কন্যা লগ্ন রাশি, ধনু লগ্ন রাশি, মকর লগ্ন রাশি, কুম্ভ লগ্ন রাশি সকলেরই খুব ভালো যোগ আছে, মানে মজবুত যোগ, স্ট্রং যোগ আছে বিয়ে হবার। যোগ থাকলেই তো বিয়ে হয় না, কোনো কোনো কারণে কারোর পার্সোনাল ছকে যদি কোনো রকম ডিফেক্ট থাকে তখন সেই যোগ থাকলেও বিয়েটা আটকে যায় বা ভেঙে যায়, নানা কারণে হতে চায় না। তো সেই জন্য তাদের ক্ষেত্রে তারা একটু তাদের কাছাকাছি কোনো জ্যোতিষকে দেখিয়ে ওটা ঠিক করে নিতে পারেন, বা আমি যা রেমেডি দেবো সেগুলো করবেন, তাতেও কাজ হবে।
এবারে আমি রাশি অনুযায়ী পরপর বলে যাচ্ছি কার কীরকম যোগ বা কার কখন বিয়ে হওয়ার যোগ সময় আসবে সেটা। তার আগে থেকে আপনারা চেষ্টা করবেন, মন্ত্রপাঠ করবেন, পুজো আর্চা করবেন, যা যা বলবো সেগুলো করবেন। প্রথমে বলছি মেষ লগ্ন রাশি। আপনারা লগ্নটাও বিচার করতে পারেন, লগ্ন ধরেই ধরবেন, কোনো অসুবিধা নেই, রাশি হলেও হবে, দুটো দিয়ে দেখতে পারেন। আমি মেষ লগ্ন রাশি দুটো সম্বন্ধেই বলছি প্রত্যেকেরই। মেষ লগ্ন রাশি দু হাজার পঁচিশে বেশ ভালোই স্ট্রং চলছে এবং ডিসেম্বরেও ওদের বিয়ের যোগ আছে এবং আপ টু জুন ভীষণ ভালো যোগ মেষ লগ্ন রাশি, এবং বৃহস্পতি এদের বিয়ে দেবে। মার্চ এপ্রিলেও শুক্র বিয়ে দিতে পারে, নভেম্বর ডিসেম্বরেও খুব শুভ যোগ আছে। তবে এদের বিয়েটা কাছাকাছি হওয়ার যোগটা বেশি আছে, শুভ যোগ কাছাকাছি হওয়ার বেশি আছে। সুতরাং বিয়ে এদের হবে যদি একটু ঠিকমতো চেষ্টা করেন, বিয়ে এদের হবে। এরপরে আসছি বৃষ রাশি লগ্ন। এদেরও খুব স্ট্রং। এদের জুন থেকে অক্টোবর প্রথম ছ মাস, প্রথম পাঁচ মাস বাদ দিয়ে জুন থেকে অক্টোবর বিয়ে হবে। এদের প্রেম করেও বিয়ে হতে পারে, সম্বন্ধ হয়েও বিয়ে হতে পারে। আর বৃহস্পতি পঞ্চম দৃষ্টি সপ্তমে পড়েছে। অক্টোবর থেকে অক্টোবর থেকে ডিসেম্বরে তো আরও বেশি যোগ, বিয়ে হবে। আর বিশেষ করে মেয়েদের স্ট্রং যোগ আছে, যারা মেয়ে তাদের তো বিয়ে হয়ে যাবে বৃষ রাশি লগ্ন। এবার আসছি মিথুন রাশি লগ্ন। এদেরও খুব স্ট্রং, বৃহস্পতি উচ্চস্থ জন্মছকে, যাদের জানুয়ারি থেকে জুন পর্যন্ত দু হাজার ছাব্বিশের বিয়ে ভীষণ ভালো যোগ রয়েছে। আর যাদের সমস্যা হয়েছে তারা একটু ঠিক করে নিন, যারা জানেন যে যাদের ছকে সমস্যা আছে তারা একটু ঠিক করে নিন। এবার কর্কট রাশি লগ্ন, তাদের যোগটা একটু মিডিয়াম আছে, এদেরও জুন থেকে অক্টোবর পর্যন্ত আছে। আবার এদেরও কন্যার বিয়ের যোগটা বেশি। আবার বৃহস্পতির কারণে অক্টোবর থেকে ডিসেম্বর, আবার অক্টোবর ডিসেম্বরে বিয়ের যোগ আছে। তো পরের দিকেও যে যোগ নেই তা নয়, পরের দিকেও যোগ আছে। তবে কন্যার বিয়ের যোগটা বেশি, ছেলেদেরটা একটু কম। কাজেই ছেলেদের এখানে একটু চেষ্টা করতে হবে, রেমেডি নিতে হবে। এবার সিংহ রাশি লগ্ন আসছি। রাহু কেতু বৃহস্পতি শনি রাশির ক্ষেত্রে প্রায়োরিটি পায়। রাহু শতভিষা নক্ষত্রে থাকবে সে সারা বছরই, তো সুতরাং বিয়ে করাবেই এই সিংহ রাশিকে। এবার এদের প্রেম হয়েও ভালো, সম্বন্ধ হয়েও ভালো, দুটো বিয়েই ভালো হবে। আর কন্যা রাশি লগ্ন আসছি। কন্যা রাশি লগ্ন খুব স্ট্রংই আছে। একাদশে বৃহস্পতি উচ্চস্থ, আবার শনি পঞ্চমে বৃহস্পতির ঘরে। দু হাজার পঁচিশের এই ডিসেম্বরে তো বিয়ে হয়ে যেতে পারে এবং এবং দু হাজার ছাব্বিশের অক্টোবর পর্যন্ত বিয়ের চান্স আছে। জুন টু অক্টোবর খুবই ভালো চান্স আছে। এদেরও প্রেম হতে পারে, সম্বন্ধ হতে পারে, দুটো বিয়েই ভালো হবে।
বৃহস্পতি সপ্তমী দৃষ্টি, বারো বছর পরে তো বিয়ে হবে। এবার তুলা রাশি লগ্ন বলছি, এই জানুয়ারি ছাব্বিশ থেকে ফেব্রুয়ারি মোটামুটি শেষ পর্যন্তই ছাব্বিশ, তারপরে আবার মে জুনে স্ট্রং আছে, বিয়ে হয়ে যাওয়ার যোগ আছে। আবার শেষের দিকে আছে অক্টোবর বা ডিসেম্বরেও ওই সময় আবার স্ট্রং যোগ আছে তুলা রাশির। বৃশ্চিক রাশি আসছি, বৃশ্চিক রাশি মিডিয়াম যোগ, কিন্তু আগস্ট সেপ্টেম্বরে বিয়ের যোগ আছে, এপ্রিল মে জুনে স্ট্রং, মেতেও স্ট্রং আছে একটু, ডিসেম্বরেও আছে। বৃহস্পতি নবমে, এতে কী হবে, সেকেন্ড ম্যারেজ যাদের আছে তাদের বিয়ের চান্সটা খুব বেশি হয়ে যাবে। বৃশ্চিক রাশি আগস্ট সেপ্টেম্বর স্ট্রং আছে, আচ্ছা আচ্ছা। এইবারে আমি ধনুরাশি আসছি। ধনুরাশি খুবই স্ট্রং, দু হাজার পঁচিশে থেকে চলছে, ছাব্বিশে জুনের জুন পর্যন্ত চলবে এই স্ট্রং ধনুরাশির। এদেরও প্রেমও হতে পারে, প্রেম করে বিয়ে হতে পারে, সম্বন্ধ করে বিয়ে হতে পারে, দুটোই হবে। এদেরও সেকেন্ড বিয়ে যোগ আছে। সেকেন্ড বিয়েটার ক্ষেত্রে একটু কুষ্টি মিলিয়ে দেখে শুনে দিতে হবে। ধনুর পরে মকর রাশি আসছি, মকর রাশিও স্ট্রং, জুন থেকে ডিসেম্বর ছাব্বিশের মধ্যে বিয়ে হয়ে যাবে। এদেরও প্রেম করে বিয়ে হতে পারে, সম্বন্ধ করে বিয়ে হতে পারে, দুটো বিয়ে হবে। কিন্তু সেকেন্ড ম্যারেজেরও যোগ আছে, যাদের সেকেন্ড ম্যারেজ আছে তাদের বছরের শেষের কোয়ার্টার, লাস্ট কোয়ার্টার অক্টোবর না ওই সময়ের দিকে বিয়ে হতে পারে। মকর হয়ে গেল। কুম্ভ, কুম্ভ হঠাৎ বিয়ের যোগ আছে কুম্ভর, কারণ কেতুর জন্য, তাই একটু সাবধান থাকতে হবে। কেতু যেমন হঠাৎ করে বিয়ে করে দেবে, তাই কেতুর জন্য আবার ফ্রডে পড়ার চান্স থাকে। সে বিয়েটা একটু দেখে শুনে, সম্বন্ধে দেখে শুনে তবে বিয়ে দেবেন। আচ্ছা, অক্টোবরে বৃহস্পতি সপ্তমে, তখন স্ট্রং যোগ হবে। আচ্ছা, মিন বৃহস্পতি উচ্চস্থ, শনি সপ্তমে দৃষ্টি, শনি একাদশপতি, একটু দেখে শুনে বিয়ে দিতে হবে। এবছর ডিসেম্বরে যদি না হয়, জুন টোয়েন্টি সিক্সের মধ্যে বিয়ের যোগ আছে, বিয়ে হয়ে যাবে। প্রত্যেকেরই যে বিয়ের যোগটা মোটামুটি বললাম, এবার বিয়ে যোগ থাকলেই তো বিয়ে হয় না সবসময়, চেষ্টা করতে হবে। আর যাদের ছকের সাথেও কিছু প্রবলেম রয়েছে, ছকটাকে রিপেয়ার করে দিতে হবে। আর রেমেডি যেগুলো বলছি সেগুলো একটু শুনুন, সেগুলো নোট করে নিয়ে সেগুলো করবেন। মঙ্গলবার বৃহস্পতিবার গাভী গরুকে, লাল রঙের গাভী গরুকে আপনারা ছোলা গুড় নিজের হাতে খাওয়ালে খুবই ভালো, মেয়েরা বিশেষ করে নিজের হাতে ছেলে গাভী গরুকে লাল রঙের যদি খাওয়াতে পারেন ছোলা গুড়, খুব ভালো হয়।
আর মেয়েরা কলা গাছের পুজো বা বৃহস্পতির পুজো করবেন, কলা গাছের পুজো দেবেন। শুক্লপক্ষে সোমবার শিবের পুজো করবেন, পাঁচটা জটাযুক্ত নারকেল দিয়ে করবেন, তাহলে খুব ভালো হয়। আর মন্ত্রপাঠ করতে পারেন পাঁচমালা, যখন ইয়ে করবেন পুজো করবেন, ওম শ্রীম বরপ্রদায় শ্রী নম, ওম শ্রীম বরপ্রদায় শ্রীম নম। মেয়েরা এই জপটা পাঁচমালা করবেন পুজো করার পর। আর ছেলেদেরও পূর্ণিমার দিন বটগাছ প্রদক্ষিণ করবেন, আর মন্ত্র বলবেন ওম ক্লীম কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। আবার বলছি, ওম ক্লীম কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা, এটা একমালা করে জপ করবেন। আরও আছে, ছেলেদের শুক্রের মন্ত্র করতে হয়। ও শুক্রের মন্ত্রটা বলে দিচ্ছি, ওম দ্রাম দ্রিম দ্রোম সহ শুক্রায় নম, ওম দ্রাম দ্রিম দ্রোম সহ শুক্রায় নম, এটাও একশো আটবার করতে হবে ছেলেদের। এবারে আসি, যদি মাঙ্গলিক হয়, ছেলে মেয়ে সবাই মাঙ্গলিক হতে পারে, যে মাঙ্গলিক হলে কী করবে? মাঙ্গলিক হলে আমি বলবো মঙ্গলবার চণ্ডিকা স্তোত্র পাঠ করো, আর শনিবার সুন্দরকাণ্ড স্তোত্র পাঠ করো, দুটোই পাঠ করো। মঙ্গলবার চণ্ডিকা স্তোত্র আর শনিবার সুন্দরকাণ্ড স্তোত্র পাঠ করো। সুন্দরকাণ্ড পাঠ করো, কাজ দেবে। এটা মেয়েদের বেশি কাজ হয়, কিন্তু ছেলেরাও করতে পারে। ছেলেরা করবে কি, ছেলেরা বিশেষ করে হনুমান মন্দিরে গিয়ে তিল তেল বা সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারে। তারপরে সিঁদুর দিয়ে এই কী বলে হনুমানজির এতে সিঁদুর দিয়ে সেই সিঁদুর নিজের কপালেও দেবেন, আর তাতেও দেখবেন অনেকটা দোষ কেটে যাবে। সো যা যা বললাম এগুলো যদি মন দিয়ে করেন নিশ্চয়ই ফল পাবেন। যদি কারো ছকে কোনো ডিফেক্ট থাকে, কোনো বাধা থাকে, সেগুলোকে দেখিয়ে নেবেন লোকাল জ্যোতিষকে। আর যত পারবেন, আমি বলছি এটা, যত শেয়ার করবেন ততই ভালো। যত শেয়ার করবেন আপনার বিয়ের যোগাযোগটা তত বেশি হবে। তাই বলছি সবাইকে শেয়ার করুন এবং এই জিনিসটাকে লাইক করে দিন, ভিডিওটাকে লাইক করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যায়। এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু সবার মেষ থেকে মিন সবাইকেই বললাম, সবার ডিটেলসটা দিলাম। আপনাদের কী রাশি আপনি কমেন্টে জানাবেন, যদি কোনো প্রয়োজন হয় লিখে জানাবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই শেষ করছি।